দর্শক, যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে চলছে ফল ঘোষণা। ইতিমধ্যেই এই নির্বাচনে নিরঙ্কুশ জয় নিশ্চিত করেছে বিরোধী লেবার পার্টি। অন্যদিকে নির্বাচনে ভরাডুবি হয়েছে বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাকের দল কনজারভেটিভ পার্টির। যদিও নির্বাচনে কনজারভেটিভদের ঐতিহাসিক পরাজয় হতে চলেছে বলে আগেই পূর্বাভাস দেওয়া হয়েছিল বুথ ফেরত সমীক্ষায়। লেবার পার্টির এমন ঐতিহাসিক জয় আর কনজারভেটিভদের শোচনীয় পরাজয়ের নেপথ্যে কারণ কি, বিস্তারিত জানবো জাফরুল হাসান রোহানের প্রতিবেদনে।
যুক্তরাজ্যে বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনে ৪১২টি আসনে জয় পেয়েছে লেবার পার্টি। কনজারভেটিভ পার্টি পেয়েছে ১২১টি আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্যে টানা ১৪ বছর পর ক্ষমতা থেকে সরে গেল কনজারভেটিভ পার্টি। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ ও দলের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন ঋষি সুনাক। নিরঙ্কুশ জয় পাওয়া লেবার পার্টির নেতা কিয়ের স্টারমারকে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন ব্রিটেনের রাষ্ট্রপ্রধান রাজা দ্বিতীয় চার্লস। এই নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্যে টানা ১৪ বছর পর ক্ষমতা থেকে সরে গেল কনজারভেটিভ পার্টি। পরাজয় স্বীকার করে ঋষি বলেছেন, আমি দুঃখিত, ব্রিটিশ জনগণ গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, আমি এই পরাজয়ের দায় নিচ্ছি, এটা দলের জন্য এক কঠিন রাত। পাশাপাশি তিনি এটাও বলেছেন, লেবাররা নির্বাচনে জয়ী হয়েছে এবং তিনি ফোন করে কিয়ের স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন। অপরদিকে নির্বাচনে জয়ী হওয়ার পর কিয়ের স্টারমার বলেন, পরিবর্তন এখন থেকেই শুরু হল। জনমত সমীক্ষায় অনেক পিছিয়ে থাকা সত্ত্বেও গত মে মাসে প্রয়োজনের থেকে অনেক আগে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন ঋষি সুনাক, যা তার প্রতিপক্ষকে তো বটেই, নিজের দলকেও চমকে দিয়েছিল। তিনি আশা করেছিলেন এর মধ্যে লেবারদের সঙ্গে ব্যবধান তিনি কমিয়ে ফেলবেন, কিন্তু নির্বাচনের ফলাফলে তার এমন শোচনীয় পরাজয় ও দলের ভরাডুবি হবে এটা ছিল ভাবনাতীত। তাহলে কনজারভেটিভদের এমন পরাজয়ের নেপথ্য কারণ কি? এক ভিডিওতে কেন্ট কমিউটার বেল্ট প্রকল্পের জন্য বঞ্চিত শহুরে এলাকা থেকে অর্থ নেয়ার কথা স্বীকার করেছিলেন ঋষি। সেই ভিডিও ঋষি সুনাকের বিরুদ্ধে সাধারণ মানুষের মনে ক্ষোভ তৈরি করেছিল। এর আগে যুক্তরাজ্য সরকার ব্রিটেনের অর্থনৈতিক সাম্য আনা ও দক্ষিণ পূর্ব ব্রিটেনের বাইরে সম্পদ ছড়িয়ে দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছিল। ঋষি সুনাকের পদক্ষেপ সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে বলে মনে করছেন কনজারভেটিভ পার্টির সদস্যরা।
সুনাকের জনপ্রিয়তা কমার পেছনে সব থেকে বড় ভূমিকা ছিল তার স্ত্রী অক্ষতা, এমনটাই দাবি ব্রিটিশ গণমাধ্যমগুলোর। সানডে টাইমসের ধনী তালিকা অনুসারে অক্ষতা মূর্তি ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের থেকেও ধনী। অক্ষতা মূর্তি ইনফোসিস সংস্থার 0.93% শেয়ারের মালিক, যার মূল্য ৬৯ কোটি ইউরো। এদিকে অক্ষতা এখনও ভারতীয় নাগরিক। যুক্তরাজ্যে আবাসিক না হওয়ায় তিনি যুক্তরাজ্যে কর দিতে দায়বদ্ধ নন। ফলে ঋষির বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি গরিবদের থেকে কর নিচ্ছেন, অথচ যেখানে তার স্ত্রী কর দেন না। চ্যান্সেলর হওয়ার পরও ১৮ মাস ধরে গ্রিন কার্ড ধরে রেখেছিলেন ঋষি সুনাক। পরে আমেরিকায় তার প্রথম সরকারি সফরের সময় ২০২১ সালে তিনি ওই কার্ড ছেড়ে দেন। britain দ্বৈত নাগরিকত্বের অনুমতি দিলেও এই ঘটনা কনজারভেটিভ পার্টির পক্ষে ছিল ক্ষতিকর। অন্যদিকে কিয়ের স্টারমার এসব অভিযোগ থেকে মুক্ত। কিয়ের স্টারমারকে ক্ষমতায় আনার জন্য যে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ ছিল এমন নয়, তবে পরিবর্তনের সহজ সরল বার্তা দিয়ে তিনি ভোটারদের মধ্যে প্রভাব ফেলেছিলেন। লেবার পার্টির পরিবর্তনের ডাকে সাড়া দিয়েছে britain এর ভোটাররা, আর এতেই লেবারদের তুমুল জয় ও কনজারভেটিভদের হতাশাজনক পরাজয় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Jafrul Hasan Ruhan, news desk, business Bangladesh.